Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমরা খুব ভালো আছি। Sujit Moni vlog`s একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজ হবে আমাদের পিকনিক, আর এইখানে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন বাজার করতে।
লরি আসছে কিন্তু।
আমরা যখন সবাই এক জায়গায় হই তখন আমাদের কোনো তালের ঠিক থাকে না। প্রথমে তো বাজার করতে এসেছিলাম আমরা এক জায়গাতে, সেখান থেকে বাজার টাজার না করে আমরা চলে এসেছি। তারপর আমাদের দোকানে যা যা সবজি লেগেছিলো আমাদের, সেগুলো আমাদের দোকান থেকেই নেওয়া হয়েছিল। আর এই যে জামাই দায়িত্ব করে বাজারঘাটগুলো করছে, আর জামাইয়ের তো একটা আলাদা রকমই দায়িত্ব অবশ্যই।
জামাই এখানে সবজি গুনছে, সবজি।
10 রকম, 10 রকম হয়েছে।
সবজি বাজার কমপ্লিট করে আমরা চলে গেছিলাম চিকেন আনার জন্য আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে আর আমার ননদের বাড়ির কাছাকাছি।
চীনা বাড়ি দেখে দেবে।
কিলো দুই বেশি দেবে না কিলো দুই মতো দেবে?
চিকেন আর সবজি এগুলো তো নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছিলাম মুদিখানার দোকানে। এখান থেকে মুদিখানার জিনিসগুলো নেওয়া হলে মোটামুটি বাজারঘাট কমপ্লিট হয়ে যাবে। এবার সমস্ত বাজারঘাট কমপ্লিট করে যখন আমরা বাড়িতে আসলাম তখন দেখছি যে মামা এদিকে বেলুন সাজানো স্টার্ট করে দিয়েছে। মামা খুব সুন্দর করে বেলুনগুলোকে সাজিয়েছিল, দিনের বেলাতেই দেখতে এত সুন্দর লাগছিল। তারপরে তো আবার চুনি লাইট দিয়েও লাগিয়েছিল। রাত্রেবেলা যখন লাইটগুলো জ্বলবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। পিকনিক করার সময় প্রতিবারই আমাদের রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে যায়, এই জন্য এবার আমরা আগে থেকেই ডিসিশান নিয়েছিলাম যে এবার একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নেবো, তাহলে একটুখানি আমরা পরে গিয়ে আনন্দ করতে পারবো। না হলে না সময় থাকে না, রান্না করতে করতেই খাওয়ার সময় হয়ে যায়। আর প্রতিটা অনুষ্ঠানে আমাদের বাড়িতে যে রান্না করে ওই যে আমাদের হচ্ছে রাঁধুনি জামাই। আর এখানে আমরা সবাই মিলে জামাইকে হেল্প করছিলাম, শাশুড়ি, তারপরে জামাইয়ের শাশুড়ি, জামাইয়ের শালিরা আর আমি ছিলাম, সবাই মিলে এখানে আমরা জামাইকে হেল্প করছিলাম। আর এখানে সবাই আমরা এক একজন এক একটা সবজি কাটছিলাম, এগুলোই করছিলাম সবাই মিলে। তো এখানে অনেক গল্প হচ্ছিল, অনেক হাসাহাসিও হচ্ছিল।
বোর্ড এখান থেকে লাগাবা কোথা দিয়ে বোর্ড?
কোথায় আছিস টোটন? হ্যাঁ।
বললাম না রাত্রিবেলাতে আরও বেশি সুন্দর লাগবে। দেখো এখনও ভালো করে অন্ধকার অবশ্য হয়নি, এখনও অল্প অল্প পরিষ্কার আছে তোমার বাইরেটা, আকাশটা এখনও পুরোপুরি অন্ধকার হয়ে আসেনি। আর এখন লাইটগুলোকে জ্বালানো হয়েছে। দেখো এখন কিন্তু দিনের বেলার থেকে রাত্রেবেলাটা আরও বেশি সুন্দর লাগছে। এখনও খুব বেশি রাত হয়নি, আর রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, সমস্ত কিছু রান্না হয়ে গেছে। সমস্ত কিছু বলতে ডাল হয়েছে আর চাটনিটা হয়ে গেছে, আর লাস্টে হচ্ছিল চিকেন। তারপরে সবশেষে করা হবে রাইস। তো এখানে চিকেন কষানো চলছে। আর এদিকে দেখো রাঁধুনির যে এত হেল্পার, এত হেল্পার, সে মানে বলার নয়, মানে রাঁধুনির হেল্প করার লোকের অভাব নেই। অ্যাকচুয়ালি আমাদের রাঁধুনি কিন্তু কষ্টটা কম হয়, মানে সবাই মিলে রাঁধুনিকে কিন্তু অনেক হেল্প করা হয়। এইটা কিন্তু আমার রাঁধুনিকে মানতেই হবে। কষ্ট কম হয় না অ্যাকচুয়ালি, যে রান্না করে তার তো অনেক কষ্ট অবশ্যই হয়, কিন্তু তাহলেও আমাদের রাঁধুনির কিন্তু অনেক হেল্প, মানে হেল্পার আছে। এত হেল্পার কিন্তু কোনো রাঁধুনির থাকে না, এইটা কিন্তু রাঁধুনির বলাটা উচিত, তাই না, যে আমাদের রাঁধুনি এত হেল্পার। রান্না শেষ হওয়া অবধি আমি আর ওয়েট করতে পারলাম না, এদিকে আমি তো নাচানাচি শুরু করে দিয়ে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন রেডি করা হচ্ছে, আর এইটা করছিলাম আমি আর ছোটো মামি দুজন মিলে। এই সমস্ত আয়োজনটাই কিন্তু ছোটো মামা করেছে। আলু ছোলা সমস্ত কিছু সেদ্ধ করে দিয়েছে আমাদের, আর মাঠের পুরো টাটকা টাটকা ধনেপাতা, এদিকে চানাচুর মুড়ি সমস্ত কিছু এনে দিয়েছিল মামা। আর এটা পুরো মামার তরফ থেকে ছিল, আর আমি আর মামি মুড়িটা মেখে দিচ্ছি সুন্দর করে। এইবার চলে এসেছি নাচতে। তো এখানে তো সমর মামন দুজনে নাচছিল না, প্রথমে আমি একা নাচছিলাম, তারপরে আস্তে আস্তে সবাই চলে এসেছিলো নাচতে। এই যে আস্তে আস্তে আমাদের নাচ শুরু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সবে তালটা উঠছে। আর এদিকে আর রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, এই রান্নাবান্না শেষ হলো। এরপর কিন্তু সবাই আসবে দেখো নাচতে, আর নাচের তাল দেখবা তখন সবাই যখন আসবে। প্রথমে সবাই নাচতে লজ্জা পাচ্ছিলো, ওই জন্য প্রথমে বাচ্চা দুটোকে দিয়ে শুরু করলাম আমরা। তারপরে আস্তে আস্তে সবাইকেই নিয়ে আসবো। অবশ্যই তোমরা ক্যামেরার সামনে সবাইকে নাচতে দেখতে পাবা।